তুমি যদি সত্যি স্মার্ট হতে তাহলে দশ মিনিটের মধ্যে তিন মিনিট এইভাবে ওয়েস্ট করতে না কিছু মনে করবেন না আপনিও যদি সত্যি স্মার্ট হতেন তাহলে নিজের মেয়ের ভবিষ্যৎটা 10 মিনিটে ডিসাইড করতেন না মিস্টার কৃষ্ণ কুমার বর্ধন কৃষ্ণ কুমার বর্ধন অনেকদিন পর নিজের পুরো নামটা শুনলাম আমি কিন্তু হারতে পছন্দ করি না স্যার আপনার সামনে যে বসে আছে সেও জীবনের প্রতিটা খেলা জিতেই এসেছে ম্যাচ শুরু হওয়ার আগে ট্রফিতে আমার নাম লেখা থাকতো স্যার এইখানে আমার কাছে দুটো গল্প বল আছে এর মধ্যে একটাতে গোল্ড আছে আর একটাতে সিলভার তুমি যদি এর থেকে গোল্ডটাকে সিলেক্ট করতে পারো তাহলে আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো আর যদি সিলভার হয় মাই চয়েস ইস দিস যেটা একটা স্বভাব আসলে কি জানেন স্যার আপনি দিন যাদের সাথে খেলে এসেছেন তারা আনারি ছিল তাদের মধ্যে জেতার ইচ্ছেটা কম আর হারার ভয়টা বেশি ছিল আর আমি হার জিতকে ভয় পাই না কারণ আমি জানি আমি জিতলে এগোবো আর হারলে শিখবো সাধারণত এই ফর্মুলাটা আমি কারোর সাথে শেয়ার করি না আপনার সাথে করলাম এন্ড মাই চয়েস ইস দিস লোকে বলে টাইম ইজ কনস্ট্যান্ট ভুল বলে স্যার সময় বদলায় গোল্ড সুতরাং আমি জিতলাম তার মানে আপনার মেয়ে এবার আমার সাথেই থাকবে আপনি শুধু জায়গা লগ্নটা ঠিক করে রাখবেন বাই দ্য ওয়ে থ্যাঙ্কস ফর দ্য টি ওয়েল প্লেড আদিত্য মুখার্জি সান অফ রুদ্র মুখার্জি কৃষ্ণ কুমার বর্ধ ইটস নট জাস্ট এ নেম আমার এই পুরো নাম ধরে শুধু একজনই ডাকলো তোমার বাবা কেমন আছে তোমার বাবা আসলে পালিয়ে গেলে লাইফটা তো নরমাল থাকে না আমাদের এই ব্যবসায় বন্ধু থেকে শত্রুকে বেশি চিনে রাখতে হয় বলা তো যায় না কখন ছবল মেরে দেবে তিরিশ বছর পর বাবার হয়ে বদলা নিতে এসছো হ্যাঁ পুরো সিনেমার মতো মোটিভটা খুব স্ট্রং মাত্র তিনটে মিটিং এ আমার মেয়েকে ইমপ্রেস করে আমার সঙ্গে দেখা করতে চলে এলি তার মানে তোমার হাতে সময় খুব কম কদিন বাঁচবে তোমার বাবা চলাশ, বিনмаш, নাকি টিริشتিন? আই গেস্ট টিริشتিনই হবে। বাবা শেষ হচ্ছে করতে এসছো, তোমার বাবা তোমাকে কি বলেছে? আমি তাকে ঠকিয়েছি। আরে যুদ্ধে একজনেরই জিত হয় আর সেই যুদ্ধটা যখন অস্ত্রের বদলে বুদ্ধির যুদ্ধ হয়, তখন বুদ্ধিমানেরই জিত হয়। তোমার বাবার মতো বোকা লোকেরা হেরেই যায়। আমি কিন্তু তোমার বাবার সঙ্গে ব্যবসা করতে চেয়েছিলাম। ও সেটাকে প্রতারণা ভেবেছে। তুমি আমার মেয়েকে ঠকাতে এসেছিলি। কিন্তু হলোটা কি? 25 কোটি টাকার গিফট

সবার সামনে আপনার মুখোশ খুলে আপনার নামটা ধুলাতে এসেছে এই বাটারফ্লাই পেন্টিং টা তো আপনার মেয়ে আপনাকে গিফট করেছে তাই না আর আজকে স্পেশাল দিনে আমার তরফ থেকে আপনাকে কোন গিফট না দিলে নিউজ পেপারের হেডলাইন মুখে